পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ ফিরিলি এ দুটা বিষ্ণু পড়তেন এছাড়াও বিষ্ণুই পড়তেন সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যারা ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুবূহ তিনি কদ্দুস তিনি মহা পবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু সৈয়দাম আল্লাহর প্রশংসা করুন তিনি আরো পড়তেন আল্লাহুম্মা اغফরি লি যুনুবি কুલ્લા ইত্তাহু ওয়া জুললা আউওয়ালহু ওয়া আখিরা আলা নিয়তহি ওয়া সিররা আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন ছোট গুনাহ বড় গুনাহ প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছাই করেছে যে গুনা অনিচ্ছাই করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন